সুন্দরবন সংলগ্ন শ্যামনগর থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুটি ককটেল ও অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ দুই সন্ত্রাসীকে আটক করেছে মংলা কোস্টগার্ড। কোস্টগার্ড পশ্চিম জোনের সদর দপ্তরের অপারেশন কর্মকর্তা লেফটেন্যান্ট তারেক আহমেদ এই তথ্য নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাত এগারোটার দিকে কয়রা কোস্টগার্ড ও পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে। এ সময় অভিযানকারীরা ঘটনাস্থল থেকে দুইটি অবৈধ দেশীয় একনালা পাইপগান, দুইটি ককটেল, একটি দেশীয় অস্ত্র, অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ দুই সন্ত্রাসীকে আটক করতে সক্ষম হয়। আটককৃত সন্ত্রাসীরা হলেন মাসুম বিল্লাহ ও শফিউল্লাহ খান। এদের বাড়ি সাতক্ষীরার শ্যামনগর থানার ঘাগরামারি গ্রামে।
ভিত্তিতে গতকাল একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ রাত আনুমানিক এগারোটায় বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের আওতাধীন বিসি স্টেশন কয়রা এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে আমরা সাতক্ষীরা জেলার অন্তর্ভুক্ত শ্যামনগর থানার ঘাগরামারি এলাকায় একটি বিশেষ যৌথ অভিযান পরিচালনা করি।
এ ঘটনা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ সহ আটককৃতদের শ্যামনগর থানা হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে জানায় কোস্টগার্ডের এই কর্মকর্তা।
অভিযানকালীন আমরা দুইটি একনলা পাইপ গান, দুইটি ককটেল, দেশীয় অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ দুইজন দুষ্কৃতিকারীকে আটক করতে সক্ষম হই। আটককৃত ব্যক্তিদের মধ্যে একজন মাসুম বিল্লাহ, বয়স পঁয়তাল্লিশ, অপরজন সফিউল্লাহ খাঁ, বয়স তিরিশ। তারা উভয়ই সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অন্তর্ভুক্ত ঘাগরামারি গ্রামের বাসিন্দা। বর্তমানে আটককৃত দুষ্কৃতিকারী এবং আলামতসমূহ পরবর্তী আইনানুগ কার্যক্রমের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।